আপনি আল্লাহ সুফহানাহুতার সাথে সম্পর্ক বাড়াতে হলে সালাতের যে উত্তম কোনো পদ্ধতি নামাজের মধ্যে বাড়াতে হবে আর নামাজকে আপনার ইতকান আর ইহসানের সাথে আদায় করতে হবে সর্বোত্তম ভাবে আপনাকে সালাত আদায় করতে হবে যদি আপনি সর্বোত্তম ভাবে সালাত আদায় না করতে পারেন তাহলে এগুলো কোনোটাই আপনার জন্য কোনোভাবেই কাজে লাগবে না ওয়াহাব ইবনে আমরুত তিনি বলতেন যে একজন লা ইয়ামবাগি আন ইয়াকুনা হামু আহাদিকুম ইকফারু আল ইবাদাতি ওয়াস সালাতি তোমাদের কারো জন্য একমাত্র ইন্টেনশন না থাকে এবাদত বেশি করা সালাত বেশি আদায় করা এটাই তো একমাত্র ইন্টেনশন না থাকে ওয়ালা দীন লিয়াকুন হাম আহাদিকুম ইহসামু লিবাদাতি তোমাদের প্রত্যেকের উচিত হচ্ছে এবাদতটাকে সর্বোত্তমভাবে পালন করা এটা তোমাদের উচিত তুমি যাই করবে যত লুকু ডিড ইন দ্য বেস্ট ম্যান বেস্ট পসিবল ম্যান তোমার এই এবাদতটিকে তুমি সম্পাদন করার চেষ্টা করো

تسير الله سبحانه وتعالى تسير تدقى تاكا تاكي دا كنا تم تاكاو تم حال من فضو ثم مرجع المصر كرباتين ينقلب إلى المصر خواسي أو وحسير ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين الله تعالى يقولنا نكبر تاكاو وما تسير تدقى إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عمل আমি এই দুনিয়াতে যা আছে আসমানে যা আছে দাঁড়ালেন আপনি তো আল্লাহ সুলনে সামনে এখানে দাঁড়াতে পারবেন না এখানে আল্লাহ আপনাকে যদি দাঁড়াতে হয় তাহলে আল্লাহর মর্যাদার সাথে যায় এই রকম আবাদত নিয়ে মহান দাঁড়ালাম এর সামনে

আছে সে প্যাটার্ন এটা যে রোহানিয়াত আছে স্পিরিট আছে এটার যে জীবন আছে প্রাণ আছে এই প্রাণটাকে রক্ষা করে তাকে না করেন আপনার মধ্যে সেটি